অনেকের আইডিতে দেখতে পাচ্ছি যে আমি কোথাও গেছি বা কোনো অনুষ্ঠানে গেছি বা কোথাও বসে আছি, আমার কিছু ভিডিও করে ছাড়ছে একদম ক্লোজ করে বা ব্যাকে বা আছে না ব্যাড অ্যাঙ্গেল নিচ্ছে বা কমেন্টসও করছে খুব বাজে ধরনের, এই বয়সে উনি এই করছে, এই বয়সে উনি করছে। তো সুন্দর থাকা ভালো থাকা কি বয়স আছে নাকি? আমি আশা করব যে ভালো কথা লিখতে শিখুন, ভালো মানুষের সাথে ব্যবহার করতে শিখুন। মানুষকে সম্মান দিলে কিন্তু নিজের সম্মান পাওয়া যায়, তাই নয় কি? তা আমি আমি এটা অনুরোধ করব যে যে কখনোই যেন আমাকে নিয়ে মানে এই ধরনের আলোচনা সমালোচনা না হয়। আর আমি এই ধরনের সমালোচনা আলোচনার মধ্যে কখনোই মনে হয় না যে ওই ধরনের কাজ করি বা করে আসছি। তো হ্যাঁ, ইদানিং আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, অবশ্যই আমি মানে এখনকার যুগের সাথে তাল মিলিয়ে কাজ করার জন্য চেষ্টা করি বা করি। যেমন ধরুন ফটোশুট করি, তারপর ব্রাইডাল সাজ আছে না, বিভিন্ন এখনকার যুগের সাথে আমি কাজ করছি। এটা তো খারাপের কোনো কিছু নয়, পৃথিবীর অনেকেই করছে। পার্শ্ববর্তী দেশের কথা দেখেন না, রেখার মতো মানুষ, রেখা তো আমার অনেক সিনিয়র, মাধুরী, এরা করছে। তা আমাদের দেশে আমরা করলেই যত রকম বাজে কমেন্টস, বাজে মানে কি বলবো, বাজেভাবে তুলে ধরা। কারণ এখন আমি হয়তো কোথাও যাচ্ছি, দেখা গেল মোবাইলের মধ্যে সে ধারণ করছে আপনার কি বলে আপনার সে তুলছে, ছবি তুলছে বা ভিডিও করছে। তা আমি তো জানি না যে কেউ কখন কে করছে। তা আমি বলবো, আশা করব যে সবাই না, কিছু মানুষ এটা করছে। আমি আশা করবো এর থেকে বিরত থাকবেন, মানুষকে সম্মান দিতে শিখবেন, তাহলে সম্মান পাবেন। মানুষকে সম্মান দিলে কিন্তু ছোট হয় না। আর আমি জানি কেন আপনারা করেন এগুলো, যে যত ব্যাড কিছু দিবেন তত ভাইরাল হবে, তত আপনারা পয়সা ইনকাম করবেন। তো খারাপ কিছু দিয়ে পয়সা ইনকাম করে কিন্তু ক্ষণিকের জন্য করা যায়, এটা লং লং কোনো কিছু করা যায় না, লংজিভিটি নাই এটার মধ্যে। আমি আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো জিনিস মানুষের সাথে সাথে সামনে উপস্থাপনা করুন, মানুষকে সম্মান দিতে শিখুন, তাহলে মানুষকে মানুষ আপনাকে সম্মান দেবে। ভালোবাসা দিতে জানলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।